Muktadhara ফাউন্ডেশনের উদ্যোগে রাখি বন্ধন উৎসব উদযাপন। ৮ই আগস্ট স্বেচ্ছাসেবী সংস্থা মুক্তধারা ফাউন্ডেশনের ডেড বডিজ ক্রিমেশন ওমেন্স টিমের পক্ষ থেকে শিলিগুড়িতে রাখি বন্ধন উৎসব পালিত হয়। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি সদর বিডিও মিহির কর্মকার, আশিঘর থানার ওসি পাপ্পু সিং, শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশনের আইনজীবী মুকেশ রায় সরকার, প্রাক্তন কাউন্সিলর সদানন্দ দাস, প্রাক্তন পঞ্চায়েত সদস্য ঠাকুরনগরের প্রতিনিধি সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তি। মোট প্রায় ১০০ জন অতিথি উপস্থিত ছিলেন এদিন। সবাইকে রাখি পরিয়ে রাতে চকলেট, মিষ্টি ও রাতের খাবারের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। মুক্তধারা ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়, সারা বছরে এক বা দুইবার সংস্থার অফিসে সকল ভাই ও শুভানুধ্যায়ীদের আমন্ত্রণ জানিয়ে সম্মাননা ও আনন্দ ভাগ করে নেওয়া হয়। এই অনুষ্ঠানের তথ্য জানিয়েছেন কাবেরী চন্দ্র সরকার।
এখানে ম্যাপটা নিয়ে আসিস।